স্বাগত আপনাকে আমাকে শুনবার জন্য। মানুষ ভুল থেকে শিখে, শিক্ষা তার জীবনে প্রতিটি পরতে পরতে জানান দেয়, তুমি শিখো, তুমি জানো, তুমি উপলব্ধি করো। জ্ঞান মানুষকে শিক্ষা দেয় ভালো কিছু করবার জন্য। জ্ঞানহীন মানুষ মন্দ ও ভালোর মধ্যে পার্থক্য তরফ করতে পারে না। বিবেক বুদ্ধিহীনতা মানুষকে ধ্বংস পথে ঠেলে দেয়। ধ্বংস অনিবার্য আপনার জন্য যদি আপনি পরিপূর্ণতা জীবনে কাজে লাগাতে না পারেন। ধ্বংস তার দিনটি, যা দিনটি আগের দিনের তুলনায় ভালো হলো না, এমন কথা পবিত্র কোরআনেও এরশাদ করা হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে। মানুষ শিখে। দীর্ঘ 17 বছর পর মুক্তি পেয়েছেন চলতি মাসে তথা গেল সপ্তাহে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বিভিন্ন মামলায় তিনি দণ্ডিত ছিলেন, এমনকি তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, তাকে ফাঁসির আসামি পর্যন্ত করা হয়েছিল। যদি ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতা থাকতেন চলতি 5 বছর, তাহলে লুৎফুজ্জামান বাবর ফাঁসিতে ঝুলতেন কিংবা আরও কয়েকজনই ঝুলতেন। লুৎফুর রহমান জামান বাবর জেল থেকে বেরিয়ে তিনি শুকর আদায় করেছেন মহান রবের প্রতি। তিনি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন তার রবকে। তিনি একটি ভিডিও বার্তায় কিছু কথা বলেছেন নসিহত স্বরূপ তার দলের কর্মীদেরকে।
Life, your life. আল্লাহ পাক এখন দুনিয়াতে লিমিটেড স্কাই। আমি 17 বছর জেলে থাকলেও কিন্তু আমি অনেক লেখাপড়া করতে হচ্ছে, তার মানে আমি পৃথিবী জানবো না। You can question me anything. আল্লাহ পাক কোরআন শরীফের সম্বন্ধে বলো আমাকে কোন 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 হুজুরের কোন কবর আমি বলে দিতে পারবো। এখন তোমাদেরকেও ইবাদত বন্দেগী করতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমল করতে হবে
ইনশাআল্লাহ।
এবং তোমাদেরকে একটা ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, অর্গানাইজ লাইফ লিড করতে হবে, টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে এবং লেখাপড়া করতে হবে, নিজেকে লেখাপড়া সমৃদ্ধশালী করতে হবে, যাতে তুমি যে কোনো নিজেকে দুর্বল মনে করো, খেলাধুলা করতে হবে এবং তোমরা যেটা করতেছো সেটা করতে হবে। তা ওইটা করবো না, ওইটা করবো না, ওইটা করবো, ওইটা করবো হবে না। ব্যায়াম করতে হবে। ব্যায়াম করলে কনফিডেন্স বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে। কনফিডেন্স যদি না থাকে, আমার গায়ে শক্তি নাই কিন্তু আমার মনে হয় দুনিয়াকে ছেড়ে দিতে পারবো।
আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস।
বিশ্বাস করে আমার গায়ে শক্তি নাই কিন্তু এখন ইমানের শক্তি আল্লাহ আমাকে এতটুকু দিচ্ছে, কেমনে আত্মবিশ্বাস কোথায়? এখান থেকে আসছে, কলব থেকে আসছে। এটা কি বলে কলব? কলব কেমনে আসছে?
তোমাকে।
ভিডিও বার্তা প্রমাণ করে তিনি বন্দি জীবনে আল্লাহকে চিনতে পেরেছেন, রবের সান্নিধ্য চেষ্টা করেছেন কিভাবে যাওয়া যায়। তিনি পড়াশোনা করেছেন, তিনি কোরআন অধ্যয়ন করেছেন, তিনি ভালো মানুষের সহবত পেয়েছেন। তিনি বুঝতে পেরেছেন প্রজন্ম স্মার্ট না হলে, প্রজন্ম জ্ঞানী না হলে ভবিষ্যতে তার হাতে নেতৃত্ব সুখকর নয়। তাই তিনি তার নেতৃত্বের দাবিদার যারা সামনে আসবেন ওদেরকে নসিহত করেছেন প্রচুর পড়াশোনা করার জন্য, রবের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য, রবকে সিজদাহ দেওয়ার জন্য। বিষয়গুলো অত্যন্ত চমৎকার লেগেছে ব্যক্তিগতভাবে আমার কাছে। লুৎফুজ্জামান বাবরের শিক্ষাগুলো আমাদের জীবনে কাজে লাগালে আমরা অবশ্যই ভালো কিছু পাবো। বিএনপি ভালো কিছু পাবে। বিএনপি ও তার ছাত্র সংগঠন ছাত্রদলকে উচিত প্রচুর পড়াশোনা করা, নিয়মিত অধ্যয়ন করা, যে অধ্যয়ন তাকে চেনাবে নেতৃত্ব, চেনাবে সত্য মিথ্যা পার্থক্য, চেনাবে সততা, চেনাবে আগামী বাংলাদেশের হাল ধরার সেই কলাকৌশল।